হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা দুবাই গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। আর এটা টোটাল কালার থাকবে 5টা। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। সাইজ হবে 52 থেকে 56। ডিজাইনটা মাশাআল্লাহ, আমি একটু কাছ থেকে দেখাই। এই যে ওয়াও, এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন।
সম্পূর্ণ নিখুঁত হাতের কাজ করা,
দেখুন ডিজাইনটা মাশাআল্লাহ,
হাতের কাজ করা, এটা খুবই সুন্দর। এই যে দেখেন স্লিপের পোর্শনটার মধ্যে কিন্তু সেম কাজ। একটু ইউনিক থাকতে চাইলে, একটু মানে গর্জিয়াস ক্যাজুয়াল থাকতে চাইলে এগুলা নিতে পারেন।
সেম কাজ, হালকার উপরে খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট, তো খুব সুন্দর।
জি
প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম থাকবে, কালারগুলো চেঞ্জ হয়ে যাবে সমস্যা। বাকি এটার হাতা একটু পরেন সমস্যা, আপনি পরলে সে না পুরো বুঝতে পারবে।
জি, এমনি আমি কাছ থেকে যেহেতু দেখাই দিলেন বুঝতে পারবে ইনশাআল্লাহ।
কালারটা দেখুন, গর্জিয়াস একটা কালার, কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সমস্যা হিজাবটা দেখি, হ্যাঁ হ্যাঁ,
ঈদের মেহেদি কালার, যেহেতু সামনে ঈদ চলে আসছে, মেহেদি কালারটাই দিলাম সর্বপ্রথম।
সুমন সাহেবের ওয়াইফের জন্য অনেকগুলা মেহেদি কিনছে।
এই যে দেখেন আমাদের গাছে মেহেদি আছে ছাদে।
ও নিয়ে আসেন তাহলে আমাদের জন্য। তো বাকি কালার গুলা দেখি, সরি আমরা একটু দুষ্টামি করলাম।
আসলে আগে অনেক দুষ্টামি করা হইতো, কিন্তু এখন এমনিতেই সবাই ব্যস্ত, যার যার নিয়ে তার এসে এসে সবাই ব্যস্ত। আর ভিডিওর মধ্যে একটু দুষ্টামি ফাইজলামি চলে। এই দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার,
একদম হালকা একটা কালার,
আর এটা কিন্তু খুব সফট একটা ফ্যাব্রিক,
সফট একটা ফ্যাব্রিক্স এর উপরে। তো সাইজ হবে 52 থেকে 56। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর পাবেন। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ম্যাচিং হিজাব সহকারে।
ম্যাচিং হিজাব।
ওয়াও, এই কালারটা দেখুন,
এটা হচ্ছে পানি কালার বলি আমরা আমাদের বাসায়, এলাকায় কি কালার বলে,
এটা হালকা অলিভ কালার।
হালকা অলিভ কালার।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটা বোরখার নিচে কিন্তু স্টোনের প্যানেল আছে। তো ক্যামেরায় কতটা আসতেছে আমি সেটা বুঝতে পারতেছি না, তবে প্রত্যেকটার বোরখার নিচেও কিন্তু স্টোনের প্যানেল করা আছে।
এই যে এখানে এখানে দুই লাইন প্যানেল করা আছে।
খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাবও আছে। সাইজ হবে 52 থেকে 56। কাস্টমাইজ সাইজ গুলো কিন্তু দেওয়া যাবে। 52-র নিচে যে কাস্টমার, অনেক আপুরা তো অনেকে একটু 50 লাগে, তো সেজন্য কাস্টমাইজ সাইজ গুলো দেওয়া যাবে।
দেখেন আজকে রেড মেরুনটা দেখাবো। দেখেন রেড ওয়াইন কালারটা এত এত মানে কাঁচা একটা কালার,
ওয়াও ওয়াও,
আমি পাইছি কিনা এই বছরে আর আমার জানা নাই। রেড ওয়াইন কালারটা খুবই সুন্দর, একদম কাঁচা কালার।
অনেক সুন্দর একটা কালার। তো এটার সাথে ম্যাচিং হিজাবটা দেখি সংসার,
জি, হিজাবটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা,
খুব সুন্দর।
72 ইঞ্চি।
72 ইঞ্চি।
অনেক সময় 2 ইঞ্চি হাফ ডাউন হয়, কেউ মাইন্ডে নেবেন না, অনেক সময় হইতে পারে, কারণ 72 আমরা কাটি।
তো টোটাল কালার 5টা। তো এটার প্রাইস কেমন থাকবে সুমন সাহেব?
অনলি 1800 টাকা,
1800 টাকা।
1800 টাকা।
তো এটা প্রাইস পড়বে 1800 টাকা। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার সুমন সাহেব, মানে খুব সুন্দর কালারটা।
পেঁয়াজ কালার, খুব সুন্দর,
তো হাতাটা একটু পরেন দেখি,
এটা হালকা পেঁয়াজ কালার বলে আর কি, সুন্দর।
খুব সুন্দর। তো একটু হিজাবটা দেখি, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে,
হিজাবে আপনার স্টোন করা আছে দুই পাশে।
দুই পাশে কিন্তু চিকন করে একটা প্যানেল করা থাকবে, খুব সুন্দর। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 1800 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।